ও গরম গরম, এত গরম কেন? গরম হইলেও কিন্তু বাইরে শান্তি আছে, কারণ ৯০০ টাকায় পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। শাহী পোলাও ঘরের বিরিয়ানিগুলো কিন্তু অবশ্যই শাহী হবে। আর এই যে পারজোয়ার শাহী পোলাও ঘরের গায়ে হলুদের বিরিয়ানি, এটা কিন্তু সপ্তাহে একদিন মাত্র বুধবারে পাওয়া যায়। দেখেন ৫ মিনিট থেকে ৭ মিনিটে কিরকম এরকম বড় ডেক ইনশাল্লাহ শেষ করে দিব আপনাদের সামনে। আপনারা শুধু দেখতে থাকেন, আমার হাত কিন্তু থেমে নেই, আমার হাত কিন্তু বাড়ছি আর আপনারা কিন্তু দেখছেন, আপনারা দেখবেন আর আমরা বাড়বো। এর মধ্যে কিন্তু ডেকটা শেষ হয়ে যাবে, আপনারাও এটা কিন্তু দেখতে হবে। আর এই খাবারটা খেতে হলে অবশ্যই আসতে হবে কেরানীগঞ্জ জিঞ্জিরাতে। মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন গায়ে হলুদের বিরিয়ানি। গোশ দেখছেন, ভরপুর গোশের সাথে আছে পারজোয়ার শাহী পোলাও ঘরে গায়ে হলুদের বিরিয়ানি। এক বল বিরিয়ানি ৫০০ টাকায়। মানে যদি বিয়ে না পেয়ে থাকেন তাহলে কিন্তু একবার শুধু মনে করবেন পারজোয়ার শাহী পোলাও ঘরের কথা। শাহী পোলাও ঘর মানেই এরকমভাবে গোস্ত দিয়ে গাথা, আর গাথা মানে এই পারজোয়ার শাহী পোলাও ঘরের বিরিয়ানি। আজকে বুধবার ছিল গায়ে হলুদের বিরিয়ানি, আগামীকালকে বৃহস্পতিবার থাকছে আমাদের খিচুড়ি, দুপুরবেলা থাকছে আমাদের খাসির বিরিয়ানি। তো আর দেরি না করে চলে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘরে শাহী খাবারগুলো খেতে। চলুন। আরে ভাই, এ না চালু করে বন্ধ, চালু করা কি করো না, চালু দাও। ৫ মিনিটে যখন এক ডেক শেষ হয়, সেটা কিন্তু অন্য কোনো দোকানের না, সেটা কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘরের বিরিয়ানি। নয়টা হয়েছে। আমাদের গায়ে হলুদের বিরিয়ানিটা সকলের খুব প্রিয় এবং পছন্দের, এবং এই পছন্দের কারণেই হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির গায়ে হলুদের বিরিয়ানি ৫০০ টাকায়। আপনারা হিসাব করে দেখবেন ৫০০ টাকায় এক বল বিরিয়ানি, এটা অসম্ভব হলেও পারজোয়ার শাহী পোলাও ঘর দিচ্ছে। গোসে কিন্তু ভরপুর পারজোয়ার শাহী পোলাও ঘরের বিরিয়ানি। অর্ধেক শেষ, কথা বলতে পারছি না, আগে বেড়ে দিয়ে দেয়। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে, আর সবাই কিন্তু এই গায়ে হলুদের বিরিয়ানিটা পছন্দ করে নিবে এবং খাবে।
মাদি ভাই, আমার একটা বড় একটা মিডিয়াম।
আচ্ছা ভাই, এগুলা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, একটা বড় একটা মিডিয়াম না, এটা ৯০০ একই, এটাই নেন।
আচ্ছা দেন, যেটা ভালো হয়। ৯০০ টাকা না?
আহ, ও গরম গরম, এত গরম কেন? গরম হইলেও কিন্তু বাইরে শান্তি আছে, কারণ এক ডেক বাইরে যদি সবসময় মানে সাথে সাথে দিয়ে দেওয়া যায়, তখন কিন্তু গরমে আর আটকায় না, গরম কিন্তু আর থাকে না। ঠিক আছে, এই যে দেখেন ঘামায় গেছি, কিন্তু দেখো কিন্তু শেষ হয়ে গেছে। বলছিলাম ৫ মিনিট, কয় মিনিট? ৩ মিনিট হয়েছে, ২ মিনিটে বাড়তে পারলাম না। যদি না বাড়তে পারি আপনাদের দেখাইতাছি, আপনারা একটু থাকেন। কাটো।